আবারও আমার নতুন রেসিপিতে আপনাদের স্বাগত। আজ হোলি, তাই সকলকে জানাই হোলির অনেক অনেক শুভেচ্ছা। আর আমাদের বাঙালিদের কাছে যে কোনো অনুষ্ঠান মানে খাওয়া দাওয়া ওতপ্রোতভাবে জড়িত, আর সকলে এনজয় করবে আজ হোলির দিনে। আর আমি বাড়িতে বসে রান্না করব সেটা তো হতে পারে না, অথচ স্পেশাল কিছু খাওয়া দাওয়া করতে হবে বাড়ির সকলকে নিয়ে। সেই কারণে ঝটপট হয়ে যাবে স্পেশাল মেনু দু দুটো আপনাদের সাথে শেয়ার করছি, তাই ভিডিওটা স্কিপ না করে দেখুন। আশা করি আপনাদেরও ভীষণ ভালো লাগবে। আর এই হোলি স্পেশাল আপনারা কি বানালেন আপনাদের বাড়িতে সেটাও কমেন্টের মাধ্যমে জানাবেন, আর কিভাবে হোলিটাকে এনজয় করলেন। ওই যে প্রথমেই বললাম যে হোলি মানেই খাওয়া দাওয়া, যে কোনো অনুষ্ঠান, তাই বেশিক্ষণ যাতে রান্নাঘরে থাকতে না হয় সেই জন্যই বুদ্ধি করে এই রেসিপি দুটো বানিয়ে নিচ্ছি। তার জন্য কিছু সবজি নিয়েছি, এই যে দেখুন ফুলকপি, গাজর, বিনস, ক্যাপসিকাম, সেগুলো ছোটো ছোটো টুকরো করে কেটে নেব। আপনারা হোলি স্পেশাল কি রেসিপি বানালেন সেটা কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না।
নমস্কার, সুরভি রান্নার তরফ থেকে সকলকে স্বাগত। আমি সুরভি আবার একবার চলে এসেছি আপনাদের মাঝে আমার নতুন একটা রেসিপি নিয়ে।
এই যে সমস্ত সবজি দেখুন আমি কেটে গুছিয়ে নিয়েছি, বিনস, গাজর, ফুলকপি, ক্যাপসিকাম, যেগুলো ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি। আর বাঙালি দুপুরের খাওয়া দাওয়া মানে ভাত তো মাস্ট, রাইস জাতীয় তো থাকতেই লাগবে, না হলে বাঙালির বেশ পেট পুজোটা হয় না। এই যে সবার প্রথমে ওই কারণে ভাতের হাঁড়িটা বসিয়ে দিয়েছিলাম। জলটা ফুটে যাওয়ার পর ওর মধ্যে এক চামচ রিফাইন তেল দিয়ে এর মধ্যে বাসমতি চাল দিয়ে ভাতটা সেদ্ধ করে নিয়ে ফ্যান ঝেড়ে নেব। ভাতটা খুব বেশি সেদ্ধ করব না, জাস্ট 80% সেদ্ধ হবে সেই অবস্থাতে নামিয়ে ফ্যান ঝেড়ে নেব। আর রিফাইন তেল দেওয়ার কারণে ভাতগুলো একটার গায়ে একটা লাগবে না। এই যে হয়ে গেছে, ফ্যানটা ঝেড়ে নিলাম। এদিকে কড়াই বসিয়ে দিয়েছি, সবজি তো সমস্ত কেটে রেডি করাই হয়ে গেছে। এবারে কড়াইটা গরম হয়ে যাওয়ার পর এর মধ্যে দিয়ে দিলাম অলিভ অয়েল। আমি এখানে অলিভ অয়েলের ব্যবহার করেছি, আপনারা চাইলে রিফাইন তেল দিয়েও বানিয়ে নিতে পারেন। এবার অলিভ অয়েলটা গরম হয়ে গেলে এর মধ্যে সবার প্রথমে ছোটো করে কেটে রাখা ফুলকপিগুলো দিয়ে দিলাম ভাজা হওয়ার জন্য। আর এখানে দিয়ে দিলাম এক পিঞ্চ নুন। এবার ফুলকপিগুলো নেড়ে লাল করে ভেজে তুলে নেব।
আমার এই রেসিপিটা দেখার পর আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন এরকমই সব নানা ধরনের রেসিপি পাওয়ার জন্য। আর অবশ্যই লাইক আর কমেন্ট করে পাশে থাকার অনুরোধ রইল। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
ফুলকপিগুলো ভাজা হয়ে গেছে, এবার ফুলকপিগুলো আলাদা পাত্রে তুলে নিলাম। ফুলকপিগুলো তুলে নেওয়ার পর ওই তেলের মধ্যেই এবার দিয়ে দিলাম গাজর আর বিনস, আর দিয়ে দিলাম এক পিঞ্চ মতো নুন। এবার গাজর বিনসটা হালকা করে ভেজে তুলে নেব। ওই যে বললাম হাতে সময় কম, তাই আলাদা আলাদা করে ভেজে তুলে রাখার মতো সময় নেই। অলরেডি সকলেই হোলি খেলা স্টার্ট করে দিয়েছে, আর আমি এখানে রান্নাঘরে বসে বসে রান্না করছি, আমার কি আর রান্নায় মন থাকে বলুন দেখি? সেই কারণে ঝটপট করে যাতে রান্নাটা হয়ে যায় সেই ব্যবস্থায় শুরু করে দিয়েছি। এবার গাজর আর বিনসটা যখন হালকা করে ভাজা হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দেবো ক্যাপসিকামগুলো। আপনারা মটরশুঁটিও ইউজ করতে পারেন। এবারে ক্যাপসিকামটা দিয়ে সবার প্রথমে এর মধ্যে নেড়ে চেড়ে সমস্ত সবজিগুলো ভেজে নেব।
সমস্ত সবজিগুলো ভাজা হয়ে গেছে। এই যে দেখুন কড়াই থেকে সবজিগুলো উপর দিকে উঠিয়ে রেখে মাঝখানটা খালি করে দিয়ে এখানে দিয়ে দিলাম ঘি। এবার এর মধ্যে দিয়ে দেব গোটা গরম মশলা। নিয়ে গরম মশলাটা ভালোভাবে ভেজে নেব। আর আমি যখন ক্যাপসিকামগুলো দিয়েছিলাম তখন একবারে এই তেজপাতাটা দিয়ে দিয়েছিলাম সবজির সাথে ভাজা হওয়ার জন্য। ওই যে বললাম সময় কম, সবজিগুলো উঠিয়ে রেখে করার মতো টাইম নেই, একদম নিপুণ গৃহিণী, তাই একদম বুদ্ধি করে টেস্টি টেস্টি হয়ে যাবে, অথচ সময় কম লাগবে, সেইভাবে এরকম বুদ্ধি করে করে নিচ্ছি। এবার গরম মশলাটা ভাজা হয়ে গেলে সমস্ত সবজিগুলো দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়ে এর মধ্যে ফ্যান ঝরানো যে ভাতগুলো, সেই ভাতগুলো দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে এর মধ্যে মিশিয়ে নেব। আর অবশ্যই এই সময় দিয়ে দেবো এক পিঞ্চ নুন আর গোলমরিচের গুঁড়ো। নিয়ে সবজি, গোলমরিচের গুঁড়ো, ভাত, নুন সমস্ত কিছু দিয়ে ভাজা ভাজা করে হালকা করে ভেজে নেবো আর কি। খুব বেশি ভাজা ভাজা হবে না, ফ্রাইড রাইস যেমন হয় সেরকমই জাস্ট নেড়ে চেড়ে ভেজে নিয়ে এটা নামিয়ে রেখে দেবো। এবার রান্নার দ্বিতীয় পর্যায়ে চলে যাব। আপনারা যদি চিনি পছন্দ করেন অবশ্যই এখানে চিনির ব্যবহার করতে পারেন, কিন্তু আমার বাড়িতে মিষ্টি পছন্দ করে না, গাজরগুলো অলরেডি মিষ্টি, তাই আমি এখানে আর কোনো চিনির ব্যবহার করিনি। ও আপনাদেরকে তো বলতেই ভুলে গেলাম যে রাইসটা দেওয়ার পর ভেজে রাখা ফুলকপিগুলোও এর সাথে মিশিয়ে নিয়েছিলাম। নিয়ে নেড়ে চেড়ে এই যে দেখুন ফ্রাইড রাইস আমার পুরো তৈরি হয়ে গেছে। দেখুন কত সুন্দর কালারফুল দেখতে লাগছে। ফ্রাইড রাইস তো রেডি হয়ে গেল। এবার ফ্রাইড রাইসটা কী দিয়ে খাবো, শুধু তো আর খাওয়া যাবে না, অথচ স্পেশাল কিছু হবে তবেই না ভালো লাগবে খেতে। তার জন্য এই যে দ্বিতীয় কড়াই বসিয়ে দিলাম। ওই যে বললাম ভীষণ তাড়াহুড়ো, ওই কারণে এই যে এদিকে দেখুন কড়াই দিয়ে বসিয়ে কড়াইয়ের মধ্যে সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে, এর মধ্যে এবার ফোড়ন হিসেবে দিয়ে দিলাম গোটা গরম মশলা আর গোটা জিরে আর একটা তেজপাতা। নিয়ে সমস্ত ফোড়নটা ভেজে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিলাম কুচিয়ে রাখা পেঁয়াজগুলো। এবার পেঁয়াজগুলো নেড়ে চেড়ে তেলের সাথে মিশিয়ে পেঁয়াজগুলো তাড়াতাড়ি ভাজা হওয়ার জন্য এখানে দিয়ে দিলাম একদম পরিমাণ মতো নুন। নুনটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী অ্যাডজাস্ট করে নেবেন। এবার পেঁয়াজটা লাল করে ভেজে নেওয়ার পর ফিরে আসছি। পেঁয়াজটা দেখুন হালকা করে ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম কালারের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো আর ওই যে দুটো টমেটো আর ঝালের জন্য কাঁচা লঙ্কা, সেগুলো আমি আগেই মিক্সিতে পেস্ট করে রেখে দিয়েছিলাম, সেই পেস্টটা দিয়ে দিলাম। আর দিয়ে দেবো এক চামচ আদা রসুন জিরে ধনের পেস্ট। আমি বাটা মশলা দিয়ে রান্না করতে পছন্দ করি, তাই এখানে বাটা মশলার ব্যবহার করেছি। আপনারা চাইলে জিরে ধনেটা পাউডারও ব্যবহার করতে পারেন। এবার সমস্ত মশলাটা পেঁয়াজের সাথে ভালোভাবে কষিয়ে নেব। ততক্ষণ অবধি কষাবো যতক্ষণ না মশলাটার মানে কাঁচা গন্ধ চলে যায়, মশলাটা থেকে তেল রিলিজ হতে শুরু করে ততক্ষণ অবধি। আর এই যে টমেটো আর লঙ্কা যদি বাটা ব্যবহার করেন তাহলে গ্রেভির ঘনত্বটাও বেশি হয়, সে কারণে আমি এখানে টমেটোটা বেটে এখানে রান্নায় দিলাম। মশলাটা কষানো হয়ে গেছে, মশলাটা থেকে তেল রিলিজ হতে শুরু করেছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম চিকেনটা, যেটা আগেই ধুয়ে পরিষ্কার করে নিয়েছিলাম। ওই যে বললাম ম্যারিনেট করার মতো সময় নেই, তাড়াহুড়ো আছে, সেই কারণেই ঝটপট করে এইভাবে একদম চিকেনটা ডাইরেক্ট কড়াইয়ের মধ্যে দিয়ে ভালোভাবে গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে কিছুক্ষণ কষিয়ে নেব।
তারপরে চিকেনটা ভালো মতো কষানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিলাম আলু। আলুটাও আমি ভেজে রাখিনি, একদম কাঁচা চিকেন কাঁচা আলুই রান্নায় ব্যবহার করছি, খেতে ভীষণ ভালো লাগে এবং ওই যে বললাম তাড়াহুড়োই হয়ে যাবে। এবার সমস্ত চিকেনটা আলুটা মশলার সাথে কষানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো গরম মশলা পাউডার। নিয়ে কষানো হয়ে গেছে। এবার পরিমাণ মতো গরম জল দিয়ে ঢাকা দিয়ে মাংসটা সেদ্ধ হতে দেব। রান্না আমার একেবারেই তৈরি হয়ে গেছে। এই যে দেখুন সুন্দর করে খাবারটা সার্ভ করে দিয়েছি। ফ্রাইড রাইস, chicken curry, স্যালাডে পেঁয়াজ আর লেবু। আবার কি চাই বলুন দেখি, একদম সুন্দর একটা থালি রেডি হয়ে গেছে। আপনাদের কাছে কেমন লাগলো আজকের এই রেসিপিগুলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আমার রেসিপিগুলো ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আজ তাহলে এটুকুই, আমরা এনজয় করে খাবারটা খেতে থাকি। আবার হাজির হয়ে যাবো অন্য কোনো রেসিপিতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।